ঘুমানোর পূর্বে আপনি যদি ডান কাত হয়ে শুয়ে ডান হাত ডান গালের নিচে রেখে রেখে ঘুমানোর পূর্বে সুন্নত আমলগুলো করার শেষে আপনি যদি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত সাতাইশ নম্বর হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখানো আল্লাহ তাআলার একটি গুণবাচক নামে ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, বিশ্বাস করুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, সাহায্য করবেন, বিপদ আফত বালা মুসিবত দূর করে দিবেন, কষ্ট দুঃখ ফেরেশানি দূর করে দিবেন। যদি আপনি একমাত্র লিল্লাহি আল্লাহর জন্য ঘুমানোর পূর্বে ঘুমানোর পূর্বের সুন্নাত আমলগুলো করার শেষে ডান কাত হয়ে শুয়ে ডান গালের নিচে ডান হাত রেখে মনে মনে আল্লাহ তাআলা গুণবাচক সিফাতি নামটি পড়তে পারেন। আমি গুনাহগার আপনাদেরকে সেই গুণবাচক সিফাতি নামটি আমি শব্দে শব্দে খুব সহজে আপনাদেরকে শিখিয়ে দেব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন হাদিসের মধ্যে আমি তাও বলে দেব, আপনারা খুব সহজ জানতে পারবেন, জেনে বুঝে আমলটি করতে পারবেন। তাই আপনাদের উচিত মনোযোগ সহকারে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত শোনা। আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ সহকারে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শোনা তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সুপ্রতিনি ভাই বোন, আমলটি যখন করবেন তখন মনে মনে আপনি আপনার ইচ্ছা রাখবেন। আপনার যদি অভাব থাকে তাহলে আপনি মনে মনে এই বিশ্বাস রাখবেন যে আমার আল্লাহ এই ইসমে আজমের উসিলায়, এই আল্লাহ তাআলা গুণবাচক সিফাতি নামের উসিলায় আমার আল্লাহ আমার অভাব দূর করে দিবেন। মনে মনে সংকল্প করবেন, আল্লাহ তুমি আমার অভাব দূর করে দাও, আমি খুব অভাবী, আল্লাহ তুমি আমার অভাব দূর করে দাও। এটি মনে মনে রাখবেন, অভাব দূর করবেন যিনি তিনি কে? আল্লাহ। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন তাহলে মনে মনে সংকল্প করবেন, আল্লাহ তুমি আমার ঋণগুলো পরিশোধ করার তৌফিক দাও। আপনার যদি মেধা শক্তি কম থাকে, স্মরণ শক্তি কম থাকে, তাহলে মনে মনে আপনি এরকম চিন্তা করবেন, ভাববেন যে আল্লাহ তুমি আমার মেধা শক্তি, স্মরণ শক্তি, বিবেক শক্তি বৃদ্ধি করে দাও, মুখের জড়তা দূর করে দাও। আপনি যদি কষ্টে থাকেন, বিপদে থাকেন, তাহলে আল্লাহ তাআলার কাছে মনে মনে সাহায্য চাইবেন। আর জবানে আপনি আল্লাহ তাআলার সে গুণবাচক সিফাতি নামটি পড়তে থাকবেন। আপনার যদি সন্তান না হয়, অনেক দিন হয়েছে বিবাহ হয়েছে কিন্তু সন্তান হচ্ছে না, অনেক চেষ্টা করতেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক ওষুধ খেয়েছেন, যত ব্যবস্থা সব ব্যবস্থা করেছেন, আপনি হতাশ হয়ে গেছেন। আমি আপনাকে বলবো, আপনি ঘুমানোর পূর্বে আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামটি জবানে আপনি পড়তে থাকবেন আর মনে মনে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, আল্লাহ তুমি আমাকে সলিহীন নেককার সন্তান দান করো, আল্লাহ তুমি ছাড়া কে আছে আমাকে সন্তান দান করবে, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আমাকে সলিহীন নেককার সন্তান দান করো। এরকম মনে মনে রাখবেন আর জবানে আল্লাহ তাআলা সেই গুণবাচক সিফাতি নামটি পড়তে থাকবেন। সাহায্য করবেন যিনি, তিনি কে? আল্লাহ। শুধু বিশ্বাস রেখে আমলটি করতে হবে। আপনার সন্তান কথা শুনতেছে না, আপনার অবাধ্য, আপনি আমলটি করুন। মনে মনে আল্লাহ তাআলার কাছে বলুন, আল্লাহ তুমি আমার সন্তানকে ভদ্র বানিয়ে দাও, আল্লাহ তুমি আমার সন্তানকে শয়তানের ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে হেফাজত করো, নামাজি বানায় দাও, আল্লাহ আমি হাফেজ বানাতে চাচ্ছি কিন্তু হাফেজ বানাতে পারতেছি না, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। এটি মনে মনে রাখবেন আর জবানে সেই হাদিসে বর্ণিত ফজিলতপূর্ণ নবীজি শিখানো দোয়াটি, ইসমা আজমটি, আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামটি পড়তে থাকবেন। সম্মানিত ভাই বোনার, সর্বোপরি কথা হলো, আমার আপনার মনে যত আশা আছে আমরা আশা অন্তরে রেখে আল্লাহ তাআলার কাছে মনে মনে সাহায্য চাইব এবং জবানে সেই ফজিলতপূর্ণ ইসমা আজমটি তিরমিজি শরীফে তিন হাজার পাঁচশত সাতাশ নং হাদিসে বর্ণিত দোয়াটি আমরা ঘুমানোর পূর্বে শুয়ে শুয়ে ডান গালের নিচে ডান হাত রেখে আমরা পড়তে থাকবো, তারপর আমরা ঘুমিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের দোয়া কবুল হবে, বিশ্বাস রাখতে হবে। সুপ্রতিনি ভাই বোনেরা, ঘুমানোর পূর্বের সুন্নত আমলগুলো সংক্ষেপে বলতেছি, খেয়াল করুন। প্রথমত ঘুমানোর পূর্বের এই সুন্নত আমলগুলো আমাদেরকে করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বের এই সুন্নত আমলগুলো করতেন। আমরা কিন্তু অনেকে জানি কিন্তু করি না, শয়তান করতে দেয় না। বিশ্বাস করুন, শয়তান জানে এই আমলগুলো করলে আল্লাহ খুশি হবে, এই আমলগুলো করলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবে। শয়তান জানে এই আমলগুলো করলে সারা রাত রহমতের ফেরেশতারা আমাদেরকে পাহারা দিবে, শয়তান আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, জাদু টোনা কুফুরি কালাম থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন যদি আমরা এই সুন্নাত আমলগুলো করতে পারি। তাই তো শয়তান আমাকে আপনাকে ছলে বলে কৌশলে জানার পরেও আমাদেরকে গাফেল করে দিচ্ছে। আমরা অলস হয়ে গেছি, আমরা আমলগুলো করি না। আমলগুলো করার চেষ্টা করবেন। আমি গুনাহগার সংক্ষেপে বলতেছি। ঘুমানোর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম রূপে ওযু করতেন, সাহাবায়ে কেরাম উত্তম রূপে ওযু করতেন, আমাদেরকে উত্তম রূপে ওযু করার জন্য উৎসাহিত করেছে হাদিসের মাধ্যমে। এটা নবীজির আদর্শ সুন্নত। আমরা ঘুমানোর পূর্বে উত্তম রূপে ওযু করব, মেসওয়াক করবো ইনশাআল্লাহ। তারপরে দুই নম্বরে আমরা ঘুমানোর পূর্বে বিছানা জেরে নেব, উত্তমভাবে বিছানা জেরে নেব ভালোভাবে।
তারপরে আমরা তিন নম্বরে দরজা জানালা বাতি বন্ধ করে দেব। চার নম্বরে আমরা ঘুমানোর পূর্বে আমরা সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরাতুন নাস তিনবার, এই তিনটি সূরা তিন তিনবার করে নয়বার পড়া হয়ে গেলে তারপরে দু হাতের তালু একত্রিত করে আমরা একটি ফু দিব। ফু দিয়ে আমাদের চেহারা, আমাদের হাত, আমাদের বুক, আমাদের ফিট যতটুকু সম্ভব আমরা মাসে করব, হাত বুলিয়ে দেব। এমনটাই রহমাতুল আলামিন নবীজি করতেন ঘুমানোর পূর্বে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দয়ার নবী মায়ার নবী রহমাতুল আলামিন নবীজি ঘুমানোর পূর্বে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তেন। পরে রহমাতুল আলামিন নবীজি দু হাতের তালু একত্রিত করে ফু দিতেন এবং সমস্ত শরীর মুবারক মাসে করতেন যতটুকু সম্ভব হতো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রহমাতুল আলামিন নবীজি তিনবার ফু দিতেন, তিনবার সমস্ত শরীর মুবারক যতটুকু সম্ভব মাসে করতেন, হাত বুলিয়ে দিতেন। সুবহানাল্লাহ। আমরা করব। আল্লাহ তুমি আমাদেরকে এই আমলটি করে ঘুমানোর তৌফিক দান করিও, সকল বলি আল্লাহুম্মা আমিন। তারপরে ঘুমানোর পূর্বের পাঁচ নম্বর আমলটি হচ্ছে সূরাতুল কাফিরুন আমরা একটিবার পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটিবার পড়তেন, সাহাবায়ে কেরাম পড়তেন, সবসময় পড়তেন, আমরাও পড়ব ইনশাআল্লাহ। ছয় নম্বর আমলটি হচ্ছে ঘুমানোর পূর্বে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার ছত্রিশ বার। এই তিন তাসবিহ আমরা তেত্রিশ তেত্রিশ আল্লাহু আকবার ছত্রিশ বার পড়ব ইনশাআল্লাহ। এমনটাই রহমাতুল আলামিন নবীজি হাদিসের মধ্যে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করতেন সবসময় ঘুমানোর পূর্বে, আমরাও করব ইনশাআল্লাহ। সাত নম্বর আমলটি হচ্ছে আমরা যারা কোরআন কারীম পড়তে জানি তারা আমরা সূরা বাকারার সর্বশেষ দুই আয়াত আমরা তেলাওয়াত করব ইনশাআল্লাহ। যদি আমাদের সম্ভব হয় ঘুমানোর পূর্বে আট নম্বর যে আমলটি সেটা হচ্ছে সূরা মুলুক তেলাওয়াত করা। আমরা যারা পারি, যারা পারেন তারা কতই না ভাগ্যবান, যদি ঘুমানোর পূর্বে অথবা এশা নামাজের পরেই সূরা মুলুক পড়তে পারেন তাহলে মৃত্যুর যন্ত্রণা হবে না, কবরে আযাব হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি সংক্ষেপে বলেছি, আশা করি বুঝতে পেরেছেন। ঘুমানোর পূর্বের সর্বশেষ সুন্নত আমলটি হচ্ছে ডান কাত হয়ে শুয়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়া, তারপরে কয়েকবার দুরূদ শরীফ পড়া, কয়েকবার ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ পড়া, তারপরে সর্বশেষ যখন ঘুমিয়ে যাবেন ডান কাত হয়ে তখন আপনি সেই আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামটি পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন। অন্তরের মধ্যে আপনার আশা রাখবেন, ইচ্ছা রাখবেন, সেই গুণবাচক সিফাতি নামটি আপনি কমপক্ষে দশ বার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এটি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত সাতাশ নম্বর হাদিসের মধ্যে বলেছেন, এক ব্যক্তি এই ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি মন প্রাণ উজাড় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করো, সাহায্য চাও, আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে অবশ্যই আমার আল্লাহ আমার আপনার দোয়া কবুল করবেন, যদি আমরা সহিশুদ্ধ করে বিশ্বাস রেখে আমরা আমলটি করতে পারি ইনশাআল্লাহ। আমরা সব সময় যখন মুনাদ করব, আল্লাহ তাআলার গুণবাচক নামটি আমরা মুনাদের মধ্যে পড়ার চেষ্টা করব। পাঁচ ওয়াক্ত নামাজের পর পর একটিবার হলেও আমরা পড়ার চেষ্টা করব। যখন এই সুযোগ পাবো আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামটি পড়ব ইনশাআল্লাহ। সুপ্রিয় ভাই বোন, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে ঘুমানোর পূর্বের সুন্নত আমলগুলো করার তৌফিক দান করুন। ঘুমানোর পূর্বের সুন্নত আমলগুলো করার পর যখন আমরা ঘুমিয়ে যাব, ডান কাত হয়ে ঘুমানোর পূর্বে আল্লাহ তাআলা গুণবাচক নামটি পড়তে পড়তে আমরা যেন ঘুমিয়ে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা যদি ঘুমানোর পূর্বে তিনবার পরে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, তাহলে কি হবে না? হবে, অবশ্যই হবে। অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর আমরা যদি দশবার পড়ি অথবা দশবারের বেশি পড়ে ফেলি তাহলে কি হবে? অবশ্যই হবে, কোনো সমস্যা নেই। মনে রাখবেন, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট কোনো সংখ্যার কথা বলে নাই। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন যদি কল্যাণ মনে করেন ওই ব্যক্তির, তাহলে তাকে অবশ্যই দান করবেন, তাকে ফিরিয়ে দিবেন না। নিশ্চিতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবসময় বেশি বেশি করে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়ো। নির্দিষ্ট সংখ্যার কথা বলে নাই। আমরা ওজিফা আকারে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি চাইলে দশ বারের বেশিও পড়তে পারেন, আর আপনি চাইলে যত ইচ্ছা তত পড়তে পারেন, তবে চেষ্টা করবেন কমপক্ষে দশ বার পড়ার।
আল্লাহ তাআলা আমাকে বোঝার তৌফিক দান করুন, আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। মনে রাখবেন, না বললে নাই হয়, সেটা হচ্ছে আমাদেরকে হালাল খাদ্য খেতেই হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে। আর কত সুদ খাবেন, আর কত ঘুষ খাবেন? আসুন না আমরা সুদ ঘুষ ছেড়ে দেই, তওবা করে ফিরে আসি। তাহলে আমাদের আমল, আমাদের দোয়া, আমাদের ইবাদত, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, দান সদকা, দুরূদ শরীফ কবুল হবে। আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল খুশি হবে, দুনিয়াতে কল্যাণ পাবো, আখিরাতে কল্যাণ পাবো ইনশাআল্লাহ। আজ দিন এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।